রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি পণ্যের ব্যবসায়ী লাল চাঁদ ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় দেশ জুড়ে বইছে সমালোচনার ঝড়। হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল হয়েছে বিভিন্ন জায়গায়। হত্যার সাথে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনতে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলও। এদিকে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল জানান, সোহাগ হত্যার বিচার দ্রুত বিচার ট্রাইব্যুনালের অধীনে করা হবে। শনিবার সকালে নিজের ভেরিফাইড Facebook পেজে দেওয়া এক স্ট্যাটাসে আসিফ নজরুল লিখেন, মিটফোর্ডের নরকীয় হত্যাকাণ্ডে দ্রুত বিচারে সরকার বদ্ধপরিকর। এ ঘটনার সঙ্গে জড়িত পাঁচ জনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে। তিনি আরও লিখেন, এই পাশবিক হত্যাকাণ্ডের দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে। দায়ীদের বিরুদ্ধে মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করা হবে। দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন দুই হাজার দুই এর ধারা দশ এর অধীনে দ্রুততম সময়ের মধ্যে বিচার ব্যবস্থা করা হবে। জানা গেছে, সোহাগ ভাঙাড়ি ব্যবসার পাশাপাশি পুরনো বৈদ্যুতিক কেবল কেনাবেচার ব্যবসায়ও জড়িত ছিলেন। বংশাল এলাকায় বৈদ্যুতিক তামার তার ও সাদা তারের ব্যবসার একটি সিন্ডিকেট আছে। সোহাগ এই অবৈধ ব্যবসা নিয়ন্ত্রণ করত। এই নিয়ন্ত্রণ নিতে মরিয়া ছিল সারোয়ার হোসেন টিটু ও মাহমুদুল হাসান মহিন। আর অবৈধ ব্যবসার নিয়ন্ত্রণ নেওয়ার দ্বন্দ্বের জেরেই ঘটেছে এই হত্যাকাণ্ড। Navid Hasan, Sonali news.